দেওয়া আছে প্রথম পদ এ সমান টু, সাধারণ অনুপাত আর is equal to দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, ফোর ভাগ টু কত পাইলাম টু, যেটা অবশ্যই আমাদের একের থেকে কি বড়। আমাদের যেহেতু সমষ্টি বের করতে বলছে তাহলে অবশ্যই আর এর মান বের করে আমাদের দেখাই দিতে হবে সে কি এক থেকে বড় নাকি ছোট। কারণ কি? কারণ আমরা জানি যদি একের থেকে ছোট হয় তাহলে একটা সূত্র, যদি একের থেকে বড় হয় তাহলে আরেকটা সূত্র। তো সে হইতেছে আমাদের একের থেকে বড়, আর ভাগ করে অনুপাত সমান জানছি, এই জন্য সে একটা গুণোত্তর ধারা। তো লিখে দিতে পারি এটি একটি গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা, ঠিক আছে। এবার তাইলে আমাদের সমষ্টির সূত্রটা প্রয়োজন, যেহেতু আমাদের সমষ্টির মান দেওয়া আছে, লেখা নেই সমষ্টির মান এন সংখ্যক পদের মান কত দিয়ে দিছে মানটা দুইশো চুয়ান্ন। এবার লিখতেছি আমরা জানি, আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S N is equal to সূত্রটা কি A into R to the power N মাইনাসের ওয়ান ভাগ আর মাইনাসের ওয়ান। কখন? যখন আমার আর এর মানটা একের থেকে বড়। এবার একটু আমরা মান বসাই, এর মান আমরা কত পাইছি? এর মান টু, আর এর মান কত? ওইটাও টু, উপরে একটা কি আছে এন মাইনাসের একটা ওয়ান, আর এর মান টু মাইনাসের একটা ওয়ান। তাহলে এখানটাতে একটু লিখি two two to the power N মাইনাসের ওয়ান, নিচে দুই থেকে এক বিয়োগ করলে কত থাকে এক না? তো নিচের এক কি লেখা খুব দরকার? আমরা নিচের এক সাধারণত লিখি না, তাইলে আমরা এইটুকের মান কত পাইলাম টু ইন্টু টু এন মাইনাসের ওয়ান, এই যে এটুকের সমীকরণ। এইটা হইতেছে আমাদের এন সংখ্যক পদের সমষ্টির মান। আবার দুইশো চুয়ান্ন, এটাও কি এন সংখ্যক পদের সমষ্টির মান না? তাহলে প্রশ্ন মতে এটার এটা কি সমান। বুঝছি ঘটনা? আমরা এখানে কি বের করছি? সমষ্টির সমীকরণটা লিখছি, মান টান বসাইছি, দুই থেকে এক চলে গেছে, এই জিনিসটা বের হইছে। এটা হইতেছে আমাদের এন সংখ্যক পদের সমষ্টি। আবার এটাও কি আমাদের এন সংখ্যক পদের সমষ্টি? তাহলে প্রশ্ন মতে এটার এটা সমান। তো প্রশ্ন মতে প্রশ্ন মতে two into two to the power N minus one is equal to দুইশো চুয়ান্ন। টু ওই পাশে গুণ আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ, তো ভাগ করি দুইশো চুয়ান্ন ভাগ দুই, দুই দিয়ে ভাগ দিলে দুই একে দুই, দুই দুগুণে চার, রইল এক, সাত দুগুণে চোদ্দ। Two to the power n, এটাই পাশটাতে আমার কি আছে মাইনাস আকার, ওই পাশে গেলে কি হয়ে যাব প্লাস, তাহলে কত হইল ওয়ান টু সেভেন প্লাসের one, two to the power n হইল একশো আঠাইশ। এখানে আছে two to the power n লিখলাম, এই একশো আঠাইশটা একটু ভাঙাই, একশো আঠাইশ দুই দিয়ে ভাগ করলাম কত হইল ছয় চার, দুই দিয়ে ভাগ করলাম তিন দুই, দুই দিয়ে ভাগ করলাম ষোলো, দুই দিয়ে ভাগ করলাম আট, দুই দিয়া চার, দুই দিয়ে দুই। তাহলে কয়টা দুই পাওয়া গেল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা দুইয়ের গুণফল মানে two to the power seven. এখানেও টু আছে, এখানেও টু আছে। আমরা একটা ফর্মুলা জানি, ধরো m to the power x আছে, m to the power seven আছে, তাইলে এম এম যেহেতু বাদ, তাদের আমরা বাদ দিয়ে এম এম যেহেতু সেম তাদের বাদ দিয়ে উপরের গুলি আমরা লিখতে পারি। এই কনসেপ্টটা এখানে দুই, এখানে দুই সেম সেম, তাদের বাদ দিয়ে দিলাম, তাহলে এন সমান কত বের হইল সেভেন। এর মানে আমরা যদি এইভাবে ষাটটা পদ বের করি আর সব করে যদি যোগ করি তাহলে আমরা রেজাল্ট কত পাবো দুইশো চুয়ান্ন।